সতেরো বছর পর দেশে ফিরলেন জোবাইদা রহমান। সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আজ মঙ্গলবার সকাল দশটা ত্রিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। এদিকে জানা গেছে, দীর্ঘদিন পর দেশে ফিরে খালেদা জিয়ার বড় পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান রাজধানীর ধানমন্ডিতে তার বাবার বাসভবন মাহবুব ভবনে অবস্থান করবেন। ইতিমধ্যে বাসাটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং নিরাপত্তা জোরদারে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তারেক রহমানের সঙ্গে ঢাকা ত্যাগ করেন জুবাইদা রহমান। একই বছরের ছাব্বিশ সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন কাফরুল থানায় তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করে। এই মামলায় ঢাকার একটি আদালত জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড এবং পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করে। তবে গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর আদালত তার সেই সাজা স্থগিত করে। বিএনপি সূত্রে জানা গেছে, বেগম খালেদা জিয়া এবং তার দুই পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে উপস্থিত থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতীয় স্থায়ী কমিটির নেতারা। দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সুশৃঙ্খলভাবে রাস্তার এক পাশে দলীয় ও জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে অভ্যর্থনা জানাতে বলা হয়েছে। পাশাপাশি জনসাধারণের চলাচলে যেন কোনো ধরনের ভোগান্তি না হয় সে বিষয়টি মাথায় রেখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করতেও দলের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।